প্রায় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময়ে হারিয়ে যাওয়া এক সভ্যতা, যার নগর পরিকল্পনা আজও আধুনিক স্থাপত্যবিদদের কাছে বিস্ময়ের, যার বিস্তৃতি ছিল বর্তমান পাকিস্তান, উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত এবং বেলুচিস্তান পর্যন্ত, প্রায় তেরো চোদ্দ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। সেই সভ্যতাকে সেই সময়ের অন্যতম সর্বাধুনিক সভ্যতা বলা হয়। হ্যাঁ, আমরা সিন্ধু সভ্যতার কথা বলছি। নমস্কার। সিন্ধু সভ্যতা আজও রহস্যময়, হারিয়ে যাওয়া এক বিস্ময়ের ইতিহাস। এই সভ্যতা প্রায় পাঁচ হাজার বছর আগের, কিন্তু এ রহস্য আজও অমীমাংসিত। কি করে হলো এই সভ্যতার আবিষ্কার? কেমন ছিল এর ভূগোল, নগর পরিকল্পনা, সমাজ, অর্থনীতি, ধর্ম, লিপি, এবং কি কারণেই এ সুবৃহৎ সে সময় সর্বাধুনিক সভ্যতার পতন হলো? সিন্ধু সভ্যতা, যা হরপ্পা সভ্যতার নামে পরিচিত, দক্ষিণ এশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে প্রায় তিন হাজার তিনশো খ্রিস্টপূর্ব থেকে তেরোশো খ্রিস্টপূর্ব পর্যন্ত বিস্তৃত ছিল। খ্রিস্টপূর্ব দু হাজার ছশো থেকে উনিশশো খ্রিস্টপূর্ব সময়কালকে এই সভ্যতার পূর্ণ বিকাশকাল ধরা হয়, কারণ এই সময়কালের মধ্যে এই সভ্যতা তার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল এবং নগর পরিকল্পনা, উন্নত অবকাঠামো এবং বিস্তৃত বাণিজ্য নেটওয়ার্কের বিকাশ ঘটেছিল। এই সভ্যতা ছিল মিশর এবং মেসোপটেমিয়ার সমকালীন, কিন্তু আরো বিস্তৃত, আরো ব্যাপক। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় উনিশশো কুড়ির দশকে। আঠারোশো উনত্রিশ সালে একজন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈনিক, স্বাধীন অনুসন্ধানকারী, প্রত্নতাত্ত্বিক এবং মুদ্রাবিদ জেমস লুইস, যার ছদ্মনাম চার্লস ম্যাসন, তিনি প্রথম হরপ্পার ধ্বংসাবশেষ লক্ষ্য করেন। উনিশশো একুশ সালে একজন ভারতীয় প্রত্নতাত্ত্বিক দয়ারাম সাহনি হরপ্পা খনন করেন এবং উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় হরপ্পা সংস্কৃতির প্রধান কেন্দ্র মহেঞ্জোদারো পুনরাবিষ্কার করেন। উনিশশো দুই থেকে উনিশশো আঠাশ পর্যন্ত ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগের মহাপরিচালক স্যার জন মার্শাল হরপ্পা এবং মহেঞ্জোদারোতে খনন কাজ তত্ত্বাবধান করেন। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশের পর ভারত এবং পাকিস্তানে আলাদাভাবে খনন করা হয়। আজ পর্যন্ত এক হাজারের বেশি সাইট পাওয়া গেছে, যার মধ্যে প্রায় একশোটার মতন খনন করা হয়েছে। সিন্ধু সভ্যতা সিন্ধু নদী এবং ঘগ্গর হাকরা নদীর উপত্যকায় বিস্তৃত ছিল, যা আজকের পাকিস্তান, ভারত এবং আফগানিস্তানে। এর কেন্দ্রস্থল পনেরোশো কিলোমিটার লম্বা, পশ্চিমে সুতকাগেন দৌড় থেকে পূর্বে রোপ পর্যন্ত, দক্ষিণে গুজরাতের লোথাল এবং উত্তরে আফগানিস্তানের সর্তুগাই পর্যন্ত। এটি দশ লক্ষ বর্গ কিলোমিটারও বেশি এলাকা জুড়ে বিস্তৃত ছিল। মূল শহর হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাভিরা, রাখিগড়ি এবং গানেরিওয়ালা। জনসংখ্যা ছিল আনুমানিক দশ থেকে পঞ্চাশ লক্ষ। সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা এবং স্থাপত্য কলা ছিল অসাধারণ। এই সভ্যতা যে শহর গড়ে তুলেছিল তা আজকে শহরগুলোর সঙ্গেও তুলনীয়। চিন্তা করুন, প্রায় সাড়ে চার হাজার বছর আগে যখন অন্যান্য সভ্যতা তখনও পাথরের যুগে ছিল, তখন সিন্ধুবাসীদের শহরগুলো ছিল অত্যাধুনিক। হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাভিরা এই শহরগুলো গড়া হয়েছিল গ্রিড প্যাটার্নে, যেখানে রাস্তাগুলো উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিমের সোজা লাইনে ছিল। মহেঞ্জোদারোর প্রায় ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার বর্গাকার এলাকা জুড়ে ছড়িয়েছিল বাড়ি, রাস্তা আর নিকাশি ব্যবস্থা। প্রতিটি বাড়িতে ছিল নিজস্ব কুয়া, বাথরুম, এমনকি ঢাকা নালা যা রাস্তার নিচ দিয়ে শহরের বাইরে জল নিয়ে যেত। এটি এমন একটি প্রযুক্তি যা আজকের শহরগুলোকে লজ্জায় ফেলে দেবে। এবং সবচেয়ে বিস্ময়কর মহেঞ্জোদারোর গ্রেট বাথ, এটি প্রকাণ্ড স্নানাগার যা সম্ভবত ধর্মীয় আচারের জন্য ব্যবহৃত হতো। এটি তৈরি করা হয়েছিল পাকা ইট দিয়ে, পাশাপাশি ওয়াটারপ্রুফ সিল করা। এর গভীরতা প্রায় টু পয়েন্ট ফোর মিটার আর চারপাশে ছোট ছোট কক্ষ। ধরে নেওয়া যায় এটি একটি পবিত্র স্থান ছিল। হরপ্পা সভ্যতায় শস্য মজুদের জন্য পরিকল্পিত শস্য ভাণ্ডার ছিল, যা উন্নত প্রকৌশল ও স্থাপত্য দক্ষতার পরিচয় দেয়। এই শস্য ভাণ্ডারগুলিতে শস্য মাড়াই এবং সংরক্ষণের জন্য ইটের তৈরি বৃত্তাকার প্ল্যাটফর্ম ছিল। এই মজুত করা শস্য সম্ভবত সমাজ প্রতিনিধি দ্বারা নিয়ন্ত্রিত হতো এবং দেশের কৃষি উৎপাদনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। কিন্তু মজার ব্যাপার হলো, খনন কার্যের মাধ্যমে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুযায়ী এই সভ্যতার শহরগুলিতে কোনো বড় স্মৃতিস্তম্ভ, প্রাসাদ বা মন্দির ছিল না। এর বিপরীতে কিছু বড় দুর্গ বা উঁচু স্থান তারা পেয়েছেন, যা সম্ভবত প্রশাসনিক বা ধর্মীয় কাজে ব্যবহৃত হতো। কিন্তু এগুলো কোনো রাজকীয় বা ধর্মীয় স্থাপত্য নিদর্শন নয়, যা এই সভ্যতার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি একটি শক্তিশালী কেন্দ্রীভূত শাসন ব্যবস্থার প্রমাণ, যেখানে সমাজের সবাই মিলে কাজ করত। ব্রিটানিকার তথ্য অনুসারে নগর পরিকল্পনা তখনকার মধ্যে বিশ্বের সবচেয়ে উন্নত ছিল। কেমন ছিল সিন্ধু সভ্যতার সমাজ, অর্থনীতি আর ধর্মীয় জীবন? প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় যে সিন্ধু সভ্যতার সমাজ শ্রেণী বিভক্ত ছিল, তবে মেসোপটেমিয়া বা মিশরের মতো সমসাময়িক সভ্যতাগুলোর তুলনায় এর শ্রেণীবিভাগ কম কঠোর ছিল। প্রত্নতাত্ত্বিকরা বিভিন্ন নিদর্শন থেকে এই সামাজিক বৈষম্যের ধারণা পেয়েছেন, যার মধ্যে আছে পরিকল্পিত নগর বিন্যাস, বিভিন্ন ধরনের বাসস্থান এবং সমাধি। সিন্ধু সভ্যতার শহরগুলো যেমন হরপ্পা ও মহেঞ্জোদারো দুটি প্রধান অংশে বিভক্ত ছিল। একটি উঁচু দুর্গ ছিল এবং অন্যটি নিচু শহর। উঁচু দুর্গটি সম্ভবত অভিজাত শ্রেণীর বসবাসের জন্য ব্যবহৃত হতো, যা সামাজিক মর্যাদার পার্থক্য নির্দেশ করে। কিন্তু সাধারণ মানুষের জন্যেও ছোট কিন্তু পরিচ্ছন্ন বাড়ি ছিল। সমাজে বিভিন্ন পেশার মানুষের অস্তিত্ব ছিল, যেমন কৃষক, কারিগর, বণিক এবং শাসক। শ্রমের এই বিভাজন থেকে সামাজিক বৈষম্যের ধারণা পাওয়া যায়। কারিগররা তৈরি করত টেরাকোটা মূর্তি, মানে পোড়া মাটির মূর্তি, ব্রোঞ্জের যন্ত্র আর সিল। কৃষকরা গম, যব আর তুলা চাষ করত, আর ব্যবসায়ীরা এ পণ্য দূর দূরান্তে বিক্রি করত। সিন্ধু সভ্যতার অর্থনীতি মূলত কৃষি ও পশুপালনের উপর নির্ভরশীল ছিল।
যেখানে গম, বার্লি, তুলা ইত্যাদি চাষ করা হতো এবং গরু, মহিষ, ছাগল পালন করা হতো। এর পাশাপাশি শিল্প, বাণিজ্য অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, যার মধ্যে মৃৎশিল্প, ধাতু শিল্প, বয়ন শিল্প, অলংকার নির্মাণ উল্লেখযোগ্য ছিল। তারা মেসোপটেমিয়া, পারস্য উপসাগর, এমনকি আফগানিস্তানের সঙ্গে বাণিজ্য করত। ল্যাপিস ল্যাজুলি, কার্নেলিয়ানস পাথর আর মুক্তার গয়না তৈরি করে রপ্তানি করা হতো। তাদের নৌকা ব্যবহার করে সমুদ্রপথে বাণিজ্য ছিল উন্নত। সিন্ধু সভ্যতার ধর্মীয় অবস্থা সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়, কারণ সিন্ধু লিপির পাঠোদ্ধার এখনো সম্ভব হয়নি এবং কোনো ধর্মীয় স্থাপনার সুস্পষ্ট প্রমাণ নেই। প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেমন পোড়ামাটির মূর্তি, শিলমোহর এবং সমাধির বিশ্লেষণ থেকে ধর্মীয় জীবনে কিছু ধারণা পাওয়া যায়। যেমন সিন্ধু উপত্যকার বিভিন্ন স্থান থেকে অসংখ্য পোড়ামাটির নারী মূর্তি পাওয়া গেছে। এই মূর্তিগুলি উর্বরতা ও মাতৃত্বের প্রতীক হিসাবে পূজিত মাতৃদেবীর ধারণা ইঙ্গিত দেয়। মহেঞ্জোদারোতে প্রাপ্ত একটি শিলমোহরে তিন মুখওয়ালা এবং শিংযুক্ত এক পুরুষ দেবতাকে যোগীভঙ্গিতে বসাবস্থায় দেখা যায়। তার চারপাশে বিভিন্ন বন্যপ্রাণী যেমন বাঘ, গন্ডার, হাতি এবং মহিষ উপস্থিত। সিন্ধু সভ্যতার মানুষ প্রকৃতি এবং বিভিন্ন প্রাণীকে পূজা করত। সিলমোহরে পাইসই, পিপল গাছ, বিষ, সাপ এবং অন্যান্য প্রাণীর ছবি দেখা যায়, যা তাদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সম্পৃক্ত ছিল। পিপল গাছকে পবিত্র মনে করা হতো। মহেঞ্জোদারো বৃহৎ স্নানাগারকে সম্ভবত ধর্মীয় শুদ্ধিকরণের কাজে ব্যবহার করা হতো। কালীবঙ্গান এবং লোথালে প্রাপ্ত অগ্নিবেদীগুলি থেকে অগ্নি পূজার প্রমাণ পাওয়া যায়। আশ্চর্যজনকভাবে কোনো বিশাল মন্দির বা রাজকীয় গড় নেই, যা আগে আমরা উল্লেখ করেছি। এটা একটি সমতাবাদী ধর্মীয় জীবনে ইঙ্গিত দেয়। সিন্ধু সভ্যতার মানুষ পরকালে বিশ্বাস করত। মৃতদেহকে সাধারণত উত্তর দক্ষিণ দিক করে কবর দেওয়া হতো। সমাধিস্থলে মৃতের ব্যবহার্য জিনিসপত্র যেমন মাটির পাত্র, অলংকার এবং সরঞ্জাম রাখা হতো, যা মৃত্যুর পরে জীবনে ব্যবহারের জন্য প্রয়োজন হতে পারে বলে মনে করা হতো। সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় রহস্য তাদের লিপি, যা আজও পড়া যায়নি। এই রহস্য আমাদের কৌতূহলকে আরো বাড়ায়, কারণ এটি একটি সভ্যতার গল্প বলতে পারে, যে সভ্যতা হারিয়ে গেছে সময়ের ধুলোতে। সিন্ধু লিপিতে প্রায় চারশো থেকে ছশোটি ভিন্ন চিহ্ন আছে, যা সিল, ট্যাবলেট আর পাত্রে খোদাই করা। গড়ে প্রতি লেখায় পাঁচটি চিহ্ন আর সবচেয়ে লম্বা লেখায় চৌত্রিশটি। এটি ডান থেকে বামে লেখা হতো, কিন্তু এর অর্থ কি কেউ জানে না। বিশেষজ্ঞরা মনে করেন এটি হতে পারে দ্রাবিড়ীয় ভাষার একটি প্রাচীন রূপ, কিন্তু প্রমাণ নেই। একশোরও বেশি ডিকোডিং এর চেষ্টা ব্যর্থ হয়েছে। সম্প্রতি তামিলনাড়ু সরকার ওয়ান মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছে এই লিপির পাঠোদ্ধারকারীর জন্য। কে বলে এই লিপি হয়তো ব্যবসার হিসাব, আবার কেউ বলে ধর্মীয় প্রার্থনা।
উইকিপিডিয়ার তথ্য অনুসারে এই লিপি আজও বিশ্বের সবচেয়ে বড় ভাষাগত রহস্যগুলির একটি। সিন্ধু সভ্যতার অধিকাংশ শহরে প্রতিরক্ষা দেওয়াল ছিল, যা সাধারণত কাদা ও কাঁচা ইট দিয়ে তৈরি এবং পোড়া ইট দিয়ে শক্ত করা। এই দেওয়ালগুলি সামরিক আক্রমণ প্রতিরোধের পাশাপাশি বন্যা থেকেও শহরকে রক্ষা করত। যেমন মহেঞ্জোদারোর দুর্গটি ছিল বারোশো ফুট লম্বা ও ছশো ফুট চওড়া। এই চারিদিকে চল্লিশ ফুট উঁচু প্রতিরক্ষা দেওয়াল ছিল। এরকম একটি মহান সভ্যতা কিভাবে ধ্বংস হয়ে গেল? সিন্ধু সভ্যতার পতনের কারণ নিয়ে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিকদের মধ্যে মতভেদ রয়েছে। কোনো একটি একক কারণকে এর জন্য দায়ী করা হয় না, বরং একাধিক কারণের সম্মিলিত প্রভাবে এই উন্নত সভ্যতার পতন ঘটেছিল বলে মনে করা হয়। সিন্ধু নদীর গতিপথ পরিবর্তন এবং সরস্বতী নদীর শুকিয়ে যাওয়া এই সভ্যতার পতনের অন্যতম প্রধান কারণ বলে মনে করা হয়। নদীর গতিপথ পরিবর্তিত হওয়ায় কৃষিকাজ ও বাণিজ্যের ব্যাপক ক্ষতি হয়। আবার অনেকে মনে করেন ভূত্বকের পরিবর্তনের ফলে সিন্ধু নদের অববাহিকায় বারবার ভয়াবহ বন্যা হয়েছিল, যা অনেক শহর ধ্বংস করে দেয়। এছাড়া ভূমিকম্প, জলবায়ু পরিবর্তনের পাশাপাশি পরিবেশগত কারণ ও অভ্যন্তরীণ দুর্বলতাকে এর পতনের জন্য দায়ী বলে মনে করা হয়। কিছুজন দাবি করেন আর্যদের আক্রমণের কারণে এই সভ্যতার পতন হয়, কিন্তু কোনো যুদ্ধের প্রমাণ নেই, বরং অর্থনৈতিক হ্রাস, রোগ আর পরিবেশগত চাপের সভ্যতাকে ভেঙে পড়তে বাধ্য করেছিল। খান একাডেমির তথ্য অনুসারে মানুষ পরবর্তীতে গঙ্গা উপত্যকায় স্থানান্তরিত হয়ে নতুন জীবন শুরু করেছিল। আনুমানিক উনিশশো খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এর পতন শুরু হয়েছিল এবং ষোলোশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে তা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়। ধন্যবাদ।